ipl উন্মাদনায় ক্রিকেট প্রেমীদের বাড়তি আনন্দ যোগায় গ্যালারির বিভিন্ন ঘটনা। খেলার ফাঁকে ক্যামেরায় ধরা পড়ে দর্শকের নানা কর্মকাণ্ড। পর্দায় ভাসে নানা দেশের সুন্দরীদের চিত্র। তাদের মধ্যে কেউ আবার ভাইরালও হন। তেমনই একজন হলেন anveshi, model ও অভিনেত্রী তিনি। চোখ ধাঁধানো সুন্দরী anveshi, তার রূপ ও হাসিতে মশগুল নেটপাড়া। সৌন্দর্যের কারণেই নেট দুনিয়ায় ভাইরাল হয়েছেন এই model. আইপিএলে চেন্নাই সুপার কিংসের ম্যাচে নজর কেড়েছেন এই তরুণী। অন্বেষীর ভিডিও যখন ভাইরাল হয় তখন ব্যাটিং করছিলেন ডারিল মিচেল ও ধোনি। ম্যাচ শেষে ওই তরুণী সাংবাদিকদের জানান, ধোনির ভক্ত তিনি। এই ক্রিকেটারের খেলা দেখতেই মাঠে এসেছিলেন anveshi. সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয় বত্রিশ বছর বয়সী model anveshi. ইনস্টাগ্রামে প্রায় বাষট্টি লাখ ফলোয়ার তার। চেন্নাইয়ের ম্যাচের বেশ কিছু ভিডিও শেয়ার করেছেন এই ভাইরাল গার্ল, যাতে বোঝা যাচ্ছে নিয়মিতই মাঠে যান তিনি। জানা যায় দু হাজার আঠারো সালে অল্ট বালাজির গান্ধীবাদ সিরিজের মাধ্যমে বলিউডে পা রাখেন anveshi. এরপর হিন্দি ছাড়াও তেলেগু, গুজরাটি ও কন্নড় ভাষার বেশ কিছু সিনেমায় কাজ করেছেন তিনি। বিনোদন ডেস্ক, kalbela।